সাবধান প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, একটি সময় ভুলেও আপনাদের ঘর ঝাড়ু দিবেন না। ওই সময় ঘর ঝাড়ু দিলে আপনারা ফকির হয়ে যাবেন, অভাব অনটন আপনাদের ঘরের মধ্যে লেগেই থাকবে, কোনোদিন উন্নতি করতে পারবেন না। এবং ঘর ঝাড়ু দিয়ে মহিলা মা বোনেরা একটি ভুল করে থাকেন, যার কারণে আপনাদের রিজিকের মধ্যে বরকত হয় না, অভাব বালা মুসিবত রোগ শোক আপনাদের ঘরের মধ্যে লেগেই থাকে। আপনারা ঘর ঝাড়ু দিয়ে ওই ভুলটি করবেন না এবং একটি সময় ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। এবং কোন সময় ঘর ঝাড়ু দিলে আপনি ধনী হবেন, রিজিকে বরকত হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা আমি আজকে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সাবধান, একটি সময় ভুলেও ঘর ঝাড়ু দিবেন না এবং ঘর ঝাড়ু দিয়ে একটি ভুল জীবনেও কখনো করবেন না। অধিকাংশ মহিলা মা বোনেরা এই ভুলটি করে থাকে, আর কোনোদিন ফ্যামিলির মধ্যে বরকত হয় না। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন ইনকাম করেও কোনো কিছুই করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক যদি মহিলা মা বোনেরা আপনাদের ফ্যামিলিটাকে, পরিবারটাকে, ঘরটাকে আপনারা পরিচালিত করতে পারেন, নিজে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বরকতে বরকতে আপনাদের ঘরকে ভরপুর করে দিবে। আর সুন্নতের পরিপন্থী কোনো কাজ যদি করেন, যেটাকে নবীজি নিষেধ করেছেন, তাহলে রাস্তার ফকির হয়ে যাবেন। মহিলা মা বোনেরা শুনুন, আপনাদের ফ্যামিলির মধ্যে বরকত হয় না কেন? একজন মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, ও আলী, আমার ঘরের মধ্যে আমার স্বামী ইনকাম করে, আমার তিন সন্তান ইনকাম করে, কাজকর্ম করে ভালো টাকা পয়সা পায়, কিন্তু আমার ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, কোনোদিন অভাব অনটন যায় না। ও আলী, আমি খুব অভাবের মধ্যে থাকি, অথচ আমার হাজবেন্ড ইনকাম করে, আমার স্বামী ইনকাম করে, তিন সন্তান ইনকাম করে, চারজনের ইনকাম দিয়েও আমরা উন্নত হতে পারছি না। বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, লেগেই থাকে, কেন রিজিকে বরকত পাচ্ছি না? আমাকে একটু বলে দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ সহকারে শুনলেন কথাটা। শোনার পর বললেন, ও আল্লাহর বান্দি, আপনি আপনার ঘর কখন ঝাড়ু দেন? ওই মহিলা বলল, ও আলী, যখনই আমার ঘরের মধ্যে ময়লা জমে যায়, যখনই ময়লা হয়ে যায়, তখনই আমি আমার ঘর ঝাড়ু দেই। দিনেও ঝাড়ু দেই, আবার রাতেও ঝাড়ু দেই। যখন ঝাড়ুর প্রয়োজন হয়, ময়লা হয়ে যায়, তখনই আমি সঙ্গে সঙ্গে ঝাড়ু দিয়ে দেই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, যেই ঘরের উপর আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকরা, কীট পতঙ্গরা বদদোয়া করে, সেই ঘরের মধ্যে কিভাবে রিজিকের মধ্যে বরকত হবে, সেই ঘর থেকে কিভাবে অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করবে। অতএব আপনার ঘরের মধ্যে বদদোয়া করা হয়। মহিলা বলল, ও আলী, কি জন্যে বদদোয়া করা হয়? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাতের বেলায় যখন ঘর ঝাড়ু দাও, এটাই কিন্তু তুমি ভুল করে ফেলো একটি কাজ করার সময়। দিনের বেলায় ঘরকে ঝাড়ু দিয়ে ফেলবে, রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়ার প্রয়োজন নাই। যদি প্রয়োজন হয় একটি নিয়ম মেনে রাতের বেলা ঘরকে ঝাড়ু দিতে হবে, না হয় ফকির হয়ে যাবে। মহিলা বলল, কেন কেন কি হয়েছে রাতের বেলা ঘর ঝাড়ু দিলে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর বান্দি, শুনে রাখুন, শুনে রাখুন, রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের অনেক কীট পতঙ্গ মাখলুক সৃষ্টি আছে, ছোট ছোট সৃষ্টি, দিনের বেলায় বের হয় না, মানুষের পায়ের নিচে পড়ে মরে যাবে বলে, আঘাত পেয়ে মরে যাবে বলে, মানুষে মেরে ফেলবে বলে দিনের বেলায় বার বের হয় না, মানুষকে ভয় পায় বলে। তারা রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে যায়, তারা গর্ত থেকে বের হয়ে আসে আছে কীট পতঙ্গগুলো এসে তারা জিকির করে আল্লাহ রাব্বুল আলামিনের এবং খাদ্য তালাশ করে। রাতের বেলা যখন তুমি ঘর ঝাড়ু দাও, ঘর ঝাড়ু দিয়ে যখন ময়লাগুলো বাহিরে ফেলে দাও, ওই ছোট্ট ছোট্ট একেবারে কম শক্তি কীট পতঙ্গগুলোর উপরে পড়ে যায়, তারা নিজের বাসা খুঁজে পায় না, তারা খুব কষ্ট পায়, আঘাত পায়। আঘাত পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ, মানুষের জন্য দিনের বেলা বের হতে পারি না, রাতের বেলা বের হলাম, জিকির করতেছিলাম, খাদ্য তালাশ করতেছিলাম, আর আমাদের উপরে এভাবে এত জোরে ময়লাগুলো ফেলে দিয়েছে, আমরা চোখেও দেখতে পাই না আমাদের বাসাটা কোন জায়গায়। আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহর কাছে বদদোয়া করে, ওই প্রাণীগুলো কষ্ট পায়, মাখলুকগুলো কষ্ট পায়। এই জন্যে ঘরের মধ্যে উন্নতি হয় না, বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে। মহিলা, তোমার ঘরের তিনজন ছেলে ইনকাম করে, হাজবেন্ড ইনকাম করে চারজন, কি জন্যে বরকত পাও না জানো? রাতের বেলা ঘর ঝাড়ু দিলে আর সেই ময়লাগুলো বাহিরে বের করে দিলে, ফেলে দিলে ময়লাগুলো অনেক কীট পতঙ্গ তাদের উপরে পড়ে যায়। গর্ত থেকে বের হয়ে জিকির করে সে কীট পতঙ্গগুলো আল্লাহু আকবার এবং খাদ্যের জন্য চলে আসে। যখন ময়লাগুলো বাহিরে ফালানো হয়, ওই কীট পতঙ্গের উপরে পড়ে যায়, তারা কষ্ট পায়। তাহলে মহিলা মা বোনেরা জানতে পারলেন, ওই মহিলার চারজন ইনকাম করে তারপরে উন্নতি হয় না, অভাব অনটন লেগেই থাকে। আপনারা মহিলা মা বোনদেরকেও বলবো, দিনের বেলায় সন্ধ্যার আগে আগেই ঝাড়ু দিয়ে শেষ করে ফেলবেন, এবং রাতের বেলা যদি ঝাড়ু দিতে হয় একটি দিকে লক্ষ্য রাখবেন, একটু ঝাড়ু দিয়ে ময়লাগুলো ঘরের একটা কানের মধ্যে রেখে দিবেন বা ঝুড়ির মধ্যে রেখে দিবেন। এ ময়লাগুলো রাতের বেলা বাহিরে এভাবে ছিটকি মেরে ফেলে দিবেন না, কারণ কীট পতঙ্গগুলো কষ্ট পাবে, বদদোয়া করবে আপনাদের ঘরের জন্যে। তাই মহিলা মা বোনদেরকে বলবো, দিনের বেলায় সন্ধ্যার আগে আগেই সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিপাটি করে ফেলবেন। আত্মহুরু সাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ইমানের অংশ। সর্বদাই নিজেও পবিত্র থাকবেন, পোশাক পরিচ্ছন্ন রাখবেন, বিছানার চাদর, বিছানা, কাপড় চোপড়, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, এটাই হচ্ছে ইমানের অংশ। তবে দিনের বেলায় ঘর ঝাড়ু দেবেন। যদি আপনাদের অনেকের আছেন যে হুজুর আমরা তো সুযোগ পাই না, রাতের বেলায়ও ঝাড়ু দিতে হয়, হ্যাঁ আপনি দিবেন, তবে ময়লাগুলো বাহিরে ফাল ফেলবেন না রাতের বেলা। দিনের বেলা ময়লাগুলো আপনি বাহিরে ফেলে দিবেন, রাতের বেলায় ময়লাগুলো বাহিরে ফালাইবেন না। মহিলা মা বোনেরা তাহলে জানতে পারলেন। এবং মহিলা মা বোনরা যদি ঝাড়ু দেওয়ার সময় একটি ছোট্ট দোয়া পড়ে, আপনাদের সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে বরকতে ভরপুর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ বাড়িয়ে দিবে।
ঘরের মধ্যে প্রচুর বরকত হবে। আর সেই দোয়াটা কোন দোয়া? সেই দোয়াটাই হচ্ছে মহিলা মা বোনরা যখনই ঘর ঝাড়ু দিবেন তখনই পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি ঘর ঝাড়ু দিবেন। নবীজি বলেছেন যতক্ষণ পর্যন্ত আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘর ঝাড়ু দিয়েছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমল নামার মধ্যে জিকির করার সওয়াব, ইবাদত করার সওয়াব আল্লাহ লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং যদি কোনো মহিলা মা বোনেরা রান্না করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে রান্না করে, যতক্ষণ রান্না করবে ততক্ষণ ইবাদত করার সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেয়। কোন মহিলা মা বোন যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছ কাটে, তরকারি কাটে, যে কোনো কাজ শুরু করে করে ঝাড়ু দেয় বা যেই কোনো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পর্যন্ত সওয়াব দিতেই থাকে যতক্ষণ পর্যন্ত সে কাজটা করে। সকলে বলি সুবহানাল্লাহ। ও মহিলা মা বোনেরা, আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসে। আপনাদের জান্নাতে যাওয়া সহজ। রমজানের রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সতীত্বের হেফাজত করবেন এবং আপনারা স্বামীর সম্পদকে হেফাজত করবেন। এভাবে খুব সহজে আপনারা জান্নাতের মধ্যে যেতে পারেন। তাই মহিলা মা বোনদেরকে বলবো, ঘরের মধ্যে আপনারা থাকেন, আপনারা প্রত্যেকটা কাজ নবীজির সুন্নত মোতাবেক করতে চেষ্টা করবেন, ইবাদত হয়ে যাবে। যতই কাজ করেন, কুটাকাটি করেন, যতই কিছু করেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি কাজটা করবেন, ইনশাল্লাহ আপনাদের ঘরের মধ্যে আল্লাহ বরকত দিয়ে, রিজিক দিয়ে ভরপুর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মূল কথাটা আশা করি বুঝতে পেরেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে বলে দিলেন, মহিলা সন্ধ্যার আগে আগেই ঘর ঝাড়ু দিয়ে ফেলবে, আর রাতে যদি ঘর ঝাড়ু দিতে হয় তাহলে ময়লাগুলো বাহিরে ফেলবে না, কারণ বাহিরে ফেললে অনেক পোকামাকড় কষ্ট পায়, আল্লাহর কাছে বদদোয়া দেয়। আর যেই ঘরের মানুষ পোকামাকড়কে রাতের বেলায় কষ্ট দেয় আর আল্লাহর কাছে বদদোয়া পোকামাকড় করে, তাহলে সেই ঘরের মানুষ উন্নতি করতে পারে না, অভাব অনটন লেগেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দেয়, সকলের জীবনকে সুন্দর করে দেয়, ধনী বানিয়ে দেয়, রিজিকের মধ্যে প্রচুর বরকত দেয়, মহিলা মা বোনদের সকলের মনের নেক আশাগুলো যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন।
যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।